বৈশ্বিক বাজারে আজকে আমাদের যেই নিয়ন্ত্রণহীনতা, বৈশ্বিক বাজারে আজকে আমাদের যেই মানে শোষণ কর একটা অবস্থা, এই শোষণ কর এবং নিয়ন্ত্রণহীনতা জায়গা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। তো সেই জায়গাটায় হচ্ছে আমরা যদি যথাযথ পরিকল্পনা, আধুনিক ব্যবস্থাপনা এবং চামড়া খাত এবং পশু বাণিজ্যের খাতে যথাযথভাবে বিনিয়োগ করতে পারি, তাহলে একটা সম্ভাবনাময় অর্থনৈতিক ব্যবস্থা আমরা গড়ে তুলতে পারবো এবং বর্তমান আজকের এই আধুনিক বিশ্ব বাজারে আমরা প্রাসঙ্গিক হতে পারবো। শুরুতেই শুকরিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আজ আমাদেরকে এখানে সুন্দর একটা ইভেন্টে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রহমের বারিধারা বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ আইন প্রণেতা, যার আদর্শের প্রত্যাশী আমরা, যার আদর্শ দিয়ে আমরা পুরো পৃথিবীকে রাঙিয়ে দেওয়ার স্বপ্ন দেখি, সেই মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বিষয় যেটা এখানে আছে যে কোরবানির মৌসুমে অর্থনৈতিক প্রাণচাঞ্চল্য, পশু বাণিজ্য, চামড়া শিল্প ও বৈশ্বিক প্রভাব। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, বিশেষ করে আমাদের জন্য, আমরা যারা সচেতন শিক্ষার্থী, আমরা যারা এই ঘুণেধরা সমাজ ব্যবস্থাকে ভেঙে দিতে চাই, আমরা যারা এই ভঙ্গুর অর্থনৈতিক সিস্টেমকে চেঞ্জ করে দিয়ে ইসলামিক অর্থনীতির স্বপ্ন দেখি, তাদের জন্য আমি মনে করি এই টপিকের উপর আলোচনা খুব বেশি হওয়ার দরকার। তো আমরা খুব বেশি তাত্ত্বিক আলাপ হয়তো করতে পারবো না, কিন্তু এখানে আমাদের যে তিনটা টার্ম আছে, এক নম্বরে পশু বাণিজ্য, দুই নম্বরে হচ্ছে চামড়া শিল্প, তিন নম্বরে বৈশ্বিক প্রভাব। এই তিনটার উপর হালকা মানে খুব ছোট্ট করে আমরা একটা এক্সপ্লেনেশন করার চেষ্টা করব। আমরা প্রথমে যদি পশু বাণিজ্য প্রসঙ্গে আসি, তাহলে আমরা দেখব যে এই মৌসুমে, কোরবানির মৌসুমে বাংলাদেশ সহ বিশ্বের যতগুলো সংখ্যাগরিষ্ঠ মুসলিম কান্ট্রি আছে, প্রত্যেকটা কান্ট্রির মধ্যে লাখ লাখ কোটি কোটি গবাদি পশু, তারপরে বকরি, ছাগল এবং যে সমস্ত প্রাণী হচ্ছে কোরবানি করা জায়েজ, এ সমস্ত প্রাণী কিন্তু ক্রয় বিক্রয় হয়। বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের তথ্য মতে দু হাজার তেইশ সালে শুধুমাত্র আমাদের বাংলাদেশে এক কোটিরও বেশি গবাদি পশু ক্রয় বিক্রয় হয়েছে এবং সেখান থেকে পঞ্চাশ থেকে সত্তর হাজার কোটি টাকা আয় হয়েছে। পঞ্চাশ থেকে সত্তর হাজার কোটি টাকা কিন্তু চারটিখানি না কথা না, অনেক টাকা। মানে অর্থের এই বিশাল একটা অংশ শুধুমাত্র কোরবানির এই মৌসুমে কোরবানির পশু ক্রয় বিক্রয়ের মধ্য দিয়ে বাংলাদেশ উপার্জন করেছে, বাংলাদেশ লেনদেন করেছে। তারপরে আমরা জানি যে আমাদের একদম গ্রামীণ প্রান্তিক অঞ্চলে যে সমস্ত খামারি আছে, তারা হচ্ছে তাদের যে সমস্ত জীবজন্তু আছে, তাদের এই জীবগুলোকে, যে সমস্ত জীব দ্বারা কোরবানি করা যায়, এই সমস্ত জীবগুলোকে তারা বছরের পর বছর প্রতিপালন করেন, লালন পালন করেন, সমৃদ্ধ করে তোলেন শুধুমাত্র এই মৌসুমে বিক্রি করার জন্য। এবং আমরা খেয়াল করেছি যে কোরবানির এই মৌসুমটা আসলে আমাদের বিভিন্ন জায়গায় অস্থায়ী হাট বসানো হয়, The daily star এবং প্রথম আলোর রিপোর্ট মতে যে শুধুমাত্র ঢাকা শহরে বিশটা থেকে পঁচিশটা অস্থায়ী হাট বসে। এই হাটগুলোতে যারা বেকার আছে তাদের সাময়িক কর্মসংস্থান, তারপরে পরিবহন ব্যবস্থা, খাবার নিরাপত্তা ইত্যাদির কারণে অনেকগুলো আর্নিং পয়েন্ট সৃষ্টি হয়, যেটা অন্য স্বাভাবিক সময়ে সৃষ্টি হয় না। যার কারণে দেখা গেছে যে এই সময়টাতে আসলে মানুষের মাঝে একটা রব রব অবস্থা সৃষ্টি হয়, অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে, ধার্মিক দিক থেকে, মানে বহুমাত্রিক দিক থেকে মানুষ একটা সমৃদ্ধ হওয়ার একটা মনে করেন সুযোগ পায় এই কোরবানির মৌসুমে। তো আমরা এই সামগ্রিক দিক থেকে যদি এটাকে বিশ্লেষণ করি তাহলে আমরা দেখব যে এই কোরবানির মৌসুমটা এটা শুধুমাত্র ধর্মভিত্তিক একটা অনুষ্ঠানের মৌসুম নয়, বরঞ্চ এটা একটা মানে আন্তর্জাতিক অর্থনৈতিক বুম, যা হচ্ছে গ্রামীণ অর্থনীতি সহ আন্তর্জাতিক অর্থনীতিকে চাঙ্গা করে তোলে। দ্বিতীয় প্রসঙ্গ যেটা, সেটা হচ্ছে চামড়া শিল্প। আমরা যদি চামড়া শিল্পের কথা ধরি তাহলে হচ্ছে বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশন ও এক্সপোর্ট প্রমোশন ব্যুরোর তথ্য মতে যে বাংলাদেশের দেশীয় চামড়া শিল্পের প্রায় পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট কাঁচামাল সরবরাহ করা হয় এই কোরবানির মৌসুম থেকে। মানে একটা একশো পার্সেন্টের মধ্যে যদি পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট শুধুমাত্র এই কোরবানির মৌসুমেই কাঁচামাল সরবরাহ করা হয়, তাহলে তো বোঝাই যাচ্ছে যে আমাদের বাংলাদেশের দেশীয় চামড়া শিল্পের উপর কতটা প্রভাব রাখে কোরবানির এই চামড়াগুলো। তারপরে হচ্ছে আমরা কোরবানির যে সমস্ত চামড়া থাকে, এই চামড়াগুলো প্রক্রিয়াজাতকরণ, বাজারজাতকরণ, এই বাজারজাত করার কারণে শুধুমাত্র কুরবানিতে এই কুরবানির চামড়া দ্বারা এক মিলিয়ন মার্কিন ডলারকেও ছাড়িয়ে গিয়েছিল দু হাজার তেইশ সালে। এটা বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশনের তথ্য মতে যে শুধুমাত্র এই কুরবানির সময়টাতে চামড়া শিল্পের যে একটা আর্নিং পয়েন্ট আছে, চামড়া শিল্পের যে একটা আয় আছে, এই আয়টা এক মিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে গিয়েছিল কোরবানির মৌসুমে। এটা কিন্তু অন্য সময় হয়নি। তো আমরা মনে করি যে আমাদের এই চামড়া শিল্প যে আছে, এই চামড়া শিল্পকে যদি যথাযথভাবে কাজে লাগাতে পারি তাহলে ইনশাল্লাহ আমাদের যেই বৈশ্বিক একটা প্রতিযোগিতা আছে, অর্থনৈতিক প্রতিযোগিতা, এই অর্থনৈতিক প্রতিযোগিতার মধ্যে মুসলিমদের অবদানটা অনস্বীকার্য হবে এবং মুসলিমদের অবদানটা সুস্পষ্টভাবে আমরা মানুষের সামনে তুলে ধরতে পারবো। তবে চামড়া শিল্প অনেক বেশি সম্ভাবনাময় হলেও আমাদের বাংলাদেশের সাংগঠনিক অভাব, অর্গানাইজেশনের অভাব, তারপরে হচ্ছে ভুক্তভোগীদের দৌরাত্ম্য এবং চামড়া, কাঁচা চামড়া যেটা মনে করেন আজকে জবাহ করলো, জবাহ করার পরে যেই চামড়াটা আছে এই চামড়ার মূল্য সংকটটা বারংবার চামড়া শিল্পের যে একটা সম্ভাবনাময় জায়গা ছিল, এই সম্ভাবনাময় জায়গাকে বাধাগ্রস্ত করেছে। তবে আমরা বিশ্বাস করি সুসংহত একটা নীতিমালা, সুসংহত কিছু বিধিমালা যদি আমরা প্রণয়ন করতে পারি তাহলে আমরা চামড়া শিল্পকে বৈশ্বিক বাজারে সবার সামনে সুন্দর করে উপস্থাপন করতে পারবো এবং বাংলাদেশ চামড়া শিল্পের মাধ্যমে অনেক বড় একটা অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন করবে। তৃতীয় যে বিষয়টা আছে বৈশ্বিক প্রভাব, এই বৈশ্বিক প্রভাবকে স্বাভাবিকভাবে যদি আমরা একবারে মানে খুবই ইজিলি বলি তাহলে হচ্ছে যে আমাদের মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকাতে আমাদের বাংলাদেশে অনেক প্রবাসী কিন্তু সেখানে থাকেন এবং তারা কাজ করেন। তো তারা যখন কাজ করেন এই কোরবানির মৌসুমটা আসলে তারা তাদের পরিবারের কোরবানির জন্য, দেশে অবস্থানরত পরিবারের কোরবানির জন্য অর্থের বিশাল একটা অংশ তারা তাদের দেশের মধ্যে পাঠান, আমাদের দেশের মধ্যে পাঠান। যার কারণে দেখা গেছে যে এই সময়টাতে আসলে রেমিটেন্স যে আছে, রেমিটেন্সের হারটা একটা মোটা অঙ্কে বেড়ে যাচ্ছে, একটা মানে চোখে পড়ার মতো অংশে বেড়ে যাচ্ছে। দু হাজার তেইশ সালে two point three percent remittance শুধু একবারেই বেড়ে গিয়েছে, শুধুমাত্র কুরবানি করার জন্য প্রবাসীরা যে অর্থটা পাঠিয়েছে সেই অর্থ অর্থের একটা রেমিটেন্স। তো আমরা মনে করি যে প্রবাসী যারা আছে, এদের বৈশ্বিক প্রভাব তো একাংশে আমাদের অর্থনীতির বৈশ্বিক অর্থনীতির উপর একটা তো প্রভাব পড়েই, সাথে সাথে আমাদের বাইরে যারা বসবাসরত আছে তারা যে অর্থনৈতিক সাপোর্টটা তাদের দেশে পাঠায় কোরবানি করার জন্য, সেখান থেকেও বাংলাদেশের রেমিটেন্স রেমিটেন্স বাড়তেছে। রেমিটেন্স বাড়ার সাথে সাথে বাংলাদেশের যে অর্থনৈতিক সিস্টেম আছে, বাংলাদেশের অর্থনৈতিক সিস্টেম অনেকাংশেই সমৃদ্ধ হচ্ছে। তো আমরা মনে করি যে আমাদের এই যে কোরবানি, পশু বাণিজ্য, চামড়া শিল্প এবং বৈশ্বিক প্রভাব, এক কথায় এই যে আমাদের কোরবানির মৌসুম, এই কোরবানির মৌসুমটা এটা শুধুমাত্র একটা ধর্মভিত্তিক আনুষ্ঠানিকতা নয়, বরঞ্চ এটা হচ্ছে আন্তর্জাতিক বাজারের একটা উৎস। আর আন্তর্জাতিক বাজারকে আমাদের এই চামড়া, আমাদের এই কোরবানির পশু বিকিকিনি আন্তর্জাতিক বাজারকে অনেকাংশেই প্রভাবিত করে, অনেকাংশেই প্রভাব রাখে। তবে আমাদের এখানে অনেকগুলো দুর্বলতা আছে, এই দুর্বলতাগুলো যদি আমরা কাটিয়ে উঠতে পারি তাহলে বৈশ্বিক বাজারে আজকে আমাদের যেই নিয়ন্ত্রণহীনতা, বৈশ্বিক বাজারে আজকে আমাদের যেই মানে শোষণ কর একটা অবস্থা, এই শোষণ কর এবং নিয়ন্ত্রণহীনতা জায়গা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। তো সেই জায়গাটায় হচ্ছে আমরা যদি যথাযথ পরিকল্পনা, আধুনিক ব্যবস্থাপনা এবং চামড়া খাত এবং পশু বাণিজ্যের খাতে যথাযথভাবে বিনিয়োগ করতে পারি, তাহলে একটা সম্ভাবনাময় অর্থনৈতিক ব্যবস্থা আমরা গড়ে তুলতে পারবো এবং বর্তমান আজকের এই আধুনিক বিশ্ব বাজারে আমরা প্রাসঙ্গিক হতে পারবো। আমাদের প্রাসঙ্গিক হওয়ার জন্য আমরা মনে করি আমাদের অনেক বেশি কাজ করতে হবে, আমাদের অনেক বেশি ভাবতে হবে, আমাদের অনেক বেশি এই বিষয়গুলো নিয়ে আলোচনা তুলতে হবে। আমরা যদি এগুলো আলোচনা না তুলি তাহলে কিন্তু বৈশ্বিক বাজারে আমাদের যে নিয়ন্ত্রণ করার স্বপ্ন দেখছি, এই নিয়ন্ত্রণ করাটা আদৌ সম্ভব হবে না। তো বৈশ্বিক বাজারে আমরা যদি আমাদের যেই অবদান আছে, বৈশ্বিক বাজারে আমরা যদি ভূমিকা রাখতে চাই, তাহলে আমরা এবং গবেষণা মহল মনে করেন, মুসলিম বিশ্বের গবেষণা মহল মনে করেন যে আমাদের খুব বেশি করে কাজ করার দরকার এবং ছোট ছোট চিন্তা আসর, ছোট ছোট ইভেন্টের মধ্য দিয়ে আমাদের এই যে সম্ভাবনাময় জায়গাগুলো এটা মানুষের সামনে এবং সবার কাছে সুস্পষ্ট করার দরকার। আমরা যদি সুস্পষ্ট করতে পারি তাহলে বৈশ্বিক বাজার আমাদের একটা নিয়ন্ত্রণে আসবে এবং বৈশ্বিক বাজারে আজকে যে সুদি কারবারি, আল্লাহ তাআলা তো সুদকে একবারে নিষিদ্ধ করে দিয়েছেন এবং সুদের মতো গর্হিত এবং ঘৃণিত একটা কাজকে আমরা অ্যাভয়েড করে, সুদের মতো ঘৃণিত ঘৃণিত একটা কাজকে আমরা নিষিদ্ধ করে দিয়ে আমরা বৈশ্বিক বাজারকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবো এবং অর্থনৈতিক সমৃদ্ধি ঘটিয়ে আমরা সুন্দর সুখময় একটা পৃথিবী, বসবাসযোগ্য একটা পৃথিবী আমরা আমাদের প্রজন্মকে উপহার দিতে পারবো।